শরিয়া আইনের ব্যাপারে ওটাও বলেছে কিন্তু যে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না। আমাদের সংগঠন পড়ে দেখবেন শরিয়া আইন বিশ্বাসের তো কথার ব্যাপারটা নাই কোথাও। আমরা তো ওরা ওনারা চান ওনারা করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ।
স্বাধীন বাংলাদেশের সর্ববৃহৎ একটি রাজনৈতিক দল জাতীয়তাবাদী দল BNP.
স্বাধীন বাংলাদেশের সর্ববৃহৎ একটি রাজনৈতিক দল জাতীয়তাবাদী দল BNP. BNP BNP র মাননীয় মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব, যিনি সম্প্রতি একটি কথা বলেছেন যেটা কোরআন হাদিসের বহির্ভূত, কোরআন হাদিসের সাথে সাংঘর্ষিক।
BNP র মাননীয় মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব, যিনি সম্প্রতি একটি কথা বলেছেন যেটা কোরআন হাদিসের বহির্ভূত, কোরআন হাদিসের সাথে সাংঘর্ষিক। তিনি কথা বলতে গিয়ে বলেছেন, আমরা শরীয়া আইন মানি না।
তিনি কথা বলতে গিয়ে বলেছেন, আমরা শরিয়া আইন মানি না।
শরীয়া আইন আপনি মানেন আর না মানেন তাতে ইসলামের কিছু যায় আসে না, বরং আপনার ইমানটা চলে যায়।
শরিয়া আইন আপনি মানেন আর না মানেন তাতে ইসলামের কিছু যায় আসে না, বরং আপনার ইমানটা চলে যায়।
কারণ শরিয়াত বিধান এটা দিয়েছেন আল্লাহ।
কারণ শরিয়া বিধান এটা দিয়েছেন আল্লাহ।
কারণ ইসলাম কারো বাবার পৈতৃক সম্পত্তি নয়, ইসলামটা আল্লাহর মনোনীত দিন।
ইসলাম কারো বাবার পৈতৃক সম্পত্তি নয়, ইসলামটা আল্লাহর মনোনীত দিন।
ইন্না দ্বীনা ইনদাল্লাহিল ইসলাম।
ইন্না দ্বীনা ইনদাল্লাহিল ইসলাম।
আল্লাহ রাব্বুল আলামিন নিজে এটাকে চয়েস করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন নিজে এটাকে চয়েস করেছেন।
আর আমাদের জন্য আল্লাহ যে বিধানগুলো দিয়েছেন বান্দা হিসাবে মেনে নেওয়া, এটা আমাদের ইমানই দায়িত্ব।
আর আমাদের জন্য আল্লাহ যে বিধানগুলো দিয়েছেন বান্দা হিসাবে মেনে নেওয়া, এটা আমাদের ইমানই দায়িত্ব।
কিন্তু আপনি কথা বলতে গিয়ে এরকম একটি গর্হিত অন্যায়মূলক কথা বলবেন, এত বড় একটি পাপের কথা বলবেন, আপনি একজন মুসলিম, আপনার মুখের মধ্য থেকে এ কথা কিভাবে বের হলো যে আপনি শরিয়া আইন মানেন না?
কিন্তু আপনি কথা বলতে গিয়ে এরকম একটি গর্হিত অন্যায়মূলক কথা বলবেন, এত বড় একটি পাপের কথা বলবেন, আপনি একজন মুসলিম, আপনার মুখের মধ্যে থেকে এই কথা কিভাবে বের হলো যে আপনি শরিয়া আইন মানেন না?
এই কথা বলার কারণে তো আপনি মুরতাদ হয়ে গিয়েছেন।
এই কথা বলার কারণে তো আপনি মুরতাদ হয়ে গিয়েছেন।
আর যে ব্যক্তি মুরতাদ ওই ব্যক্তি কাফের।
আর যে ব্যক্তি মুরতাদ ওই ব্যক্তি কাফের।
আপনার ব্যাপারে ইসলামের বিধান কি?
আপনার ব্যাপারে ইসলামের বিধান, এই বিষয়গুলো নিয়ে আমরা আলোকপাত করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
এই বিষয়গুলো নিয়ে আমরা আলোকপাত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এ ব্যাপারে ইসলাম কি বলেছেন খুব দারুণভাবে কথাগুলো বুঝুন, আমার কথাগুলো আত্ম উপলব্ধি করবার চেষ্টা করুন।
এ ব্যাপারে ইসলাম কি বলেছেন, দারুণভাবে কথাগুলো বুঝুন, আমার কথাগুলো আত্ম উপলব্ধি করবার চেষ্টা করুন।
আল্লাহ কোরআনুল হাকিমের মধ্যে খুব চমৎকার করে জানিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা।
আল্লাহ কোরআনুল হাকিমের মধ্যে চমৎকার করে জানিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা।
ওহে যারা ঈমান এনেছো বলে দাবি করো, যারা নিজেদেরকে ঈমানদার বলে পরিচয় দিতে স্বাচ্ছন্দ্য বোধ করো, তারা ইসলামের মধ্যে পরিপূর্ণ দাখিল হও, ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করে যাও, ইসলামটা হৃদয়ের মধ্যে লালন করো, ধারণ করো, ইসলাম যেভাবে বলে তুমি সেইভাবে চলো।
ওহে যারা ঈমান এনেছো বলে দাবি করো, যারা নিজেদেরকে ঈমানদার বলে পরিচয় দিতে স্বাচ্ছন্দ্য বোধ করো, তারা ইসলামের মধ্যে পরিপূর্ণ দাখিল হও, ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করে যাও, ইসলামটা হৃদয়ের মধ্যে লালন করো, ধারণ করো, ইসলাম যেভাবে বলে তুমি সেইভাবে চলো।
কারণ আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, তুমি আল্লাহর কিতাবের কিছুটা মানবা কিছুটা মানবা না, এতে তুমি ইমানদার হতে পারবা না।
কারণ আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, তুমি আল্লাহর কিতাবের কিছুটা মানবা কিছুটা মানবা না, এতে তুমি ইমানদার হতে পারবা না।
কারণ ইমানদার হওয়ার জন্য আল্লাহর বিধানে সব তোমাকে মেনে নিতে হবে।
কারণ ইমানদার হওয়ার জন্য আল্লাহর বিধানে সব তোমাকে মেনে নিতে হবে।
আপনি কেমন করে বললেন আমি শরিয়া আইন মানি না?
আপনি কেমন করে বললেন আমি শরিয়া আইন মানি না?
শরিয়া আইন অস্বীকার করার সাথে সাথে আপনি মুরতাদ হয়ে গিয়েছেন।
শরিয়া আইন অস্বীকার করার সাথে সাথে আপনি মুরতাদ হয়ে গিয়েছেন।
শরীয়তের একটি বিধান আপনি পালন করতে পারেন না, সেটা আপনার ব্যর্থতা, আপনার মানবীয় ত্রুটি।
শরীয়তের একটি বিধান আপনি পালন করতে পারেন না, সেটা আপনার ব্যর্থতা, আপনার মানবীয় ত্রুটি।
এজন্য আপনি কবিরা গুনাহ করবেন, গুনাহগার হবেন, তওবা করলে আল্লাহ মাফ করে দেবেন।
এজন্য আপনি কবিরা গুনাহ করবেন, গুনাহগার হবেন, তওবা করলে আল্লাহ মাফ করে দেবেন।
কিন্তু এই যে আপনি শরিয়া আইনই মানেন না, শরীয়তের বিধানই আপনি মানেন না, তাহলে তো আপনার ঈমান নাই, আপনি মুরতাদ হয়ে গিয়েছেন।
কিন্তু এই যে আপনি শরিয়া আইনই মানেন না, শরীয়তের বিধানই আপনি মানেন না, তাহলে তো আপনার ঈমান নাই, আপনি মুরতাদ হয়ে গিয়েছেন।
এই মুহূর্তে যদি আপনি মারা যান তাহলে আপনার অবস্থা কি হবে?
এই মুহূর্তে যদি আপনি মারা যান তাহলে আপনার অবস্থা কি হবে?
ওই কথাও আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল হাকিমের মধ্যে জানিয়ে দিলেন।
ওই কথাও আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল হাকিমের মধ্যে জানিয়ে দিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নার।
আল্লাহ রাব্বুল আলামিন জানালেন, যারা আমি আল্লাহর কোরআনের বিধানকে অস্বীকার করে, আমি আল্লাহর কোরআনের আয়াতকে যারা অস্বীকার করে, ওই ব্যক্তিরা আর ইমানদার থাকে না, ওরা কাফের হয়ে যায়।
আল্লাহ রাব্বুল আলামিন জানালেন, যারা আমি আল্লাহর কোরআনের বিধানকে অস্বীকার করে, আমি আল্লাহর কোরআনের আয়াতকে যারা অস্বীকার করে, ওই ব্যক্তিরা আর ইমানদার থাকে না, ওরা কাফের হয়ে যায়।
আর কাফেরদের জন্য আমি আল্লাহর পক্ষ থেকে জাহান্নাম, আর ওই জাহান্নামের ভিতরে তারা চিরস্থায়ী থাকবে।
আর কাফেরদের জন্য আমি আল্লাহর পক্ষ থেকে জাহান্নাম, আর ওই জাহান্নামের ভিতরে তারা চিরস্থায়ী থাকবে।
আহারে, এই জাহান্নামে কি আমরা থাকতে পারবো?
আহারে, এই জাহান্নামে কি আমরা থাকতে পারবো?
আল্লাহর কোরআনকে অস্বীকার করার কারণে, আল্লাহর বিধানকে অস্বীকার করার কারণে আপনি মুরতাদ হয়ে গেলেন।
আল্লাহর কোরআনকে অস্বীকার করার কারণে, আল্লাহর বিধানকে অস্বীকার করার কারণে আপনি মুরতাদ হয়ে গেলেন।
আর মুরতাদ যারা, তাদের বিধান আর কাফেরদের বিধান একই বিধান।
আর মুরতাদ যারা, তাদের বিধান আর কাফেরদের বিধান একই বিধান।
তার মানে কাফেররা যেমন চিরস্থায়ী জাহান্নামী, আপনি এই কথা বলার কারণে আপনার ইমান চলে গিয়েছে, আপনি মুরতাদ হয়ে গিয়েছেন, আপনার জন্য সেম বিধান।
তার মানে কাফেররা যেমন চিরস্থায়ী জাহান্নামী, আপনি এই কথা বলার কারণে আপনার ঈমান চলে গিয়েছে, আপনি মুরতাদ হয়ে গিয়েছেন, আপনার জন্য সেম বিধান। সেম বিধান।
রাজনৈতিক দল,
রাজনৈতিক দল, নৈতিক দল, আপনি দল করেন বলে ক্ষমতায় যাবার জন্য, টিকে থাকার জন্য যা মনে আসে তাই বলবেন।
আপনি দল করেন বলে ক্ষমতায় যাবার জন্য, টিকে থাকার জন্য যা মনে আসে তাই বলবেন, এই ক্ষমতা একদিন থাকবে না, আপনাকে চলে যেতে হবে কবর দেশে।
এই ক্ষমতা একদিন থাকবে না, আপনাকে চলে যেতে হবে কবর দেশে। কবর দেশে আপনি একটি রাজনৈতিক দলের সর্বোচ্চ নেতা, আপনার মুখ দিয়ে এই কথা বের হয়, আপনার মুখ দিয়ে নাস্তিকতার দুর্গন্ধ বের হয়েছে।
আপনি একটি রাজনৈতিক দলের সর্বোচ্চ নেতা, আপনার মুখ দিয়ে এই কথা বের হয়, আপনার মুখ দিয়ে তো নাস্তিকতার দুর্গন্ধ বের হয়েছে। অপরদিকে বাংলাদেশের সর্ববৃহৎ ইসলামী মাজলুম দল, আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েমি বিপ্লবী সংগঠন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান হাফিজাহুল্লাহ, তিনিও একটি রাজনৈতিক দলের সর্বোচ্চ নেতা।
অপরদিকে বাংলাদেশের সর্ববৃহৎ ইসলামী মাজলুম দল, আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েমি বিপ্লবী সংগঠন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান হাফিজাহুল্লাহ, তিনিও একটি রাজনৈতিক দলের সর্বোচ্চ নেতা।
তার মুখের ভাষাটা কত সাবলীল, সুবহানাল্লাহ।
তার মুখের ভাষাটা কত সাবলীল, সুবহানাল্লাহ।
কারণ যারা ইসলামের পক্ষে থাকে তারা সত্যের কথা বলে, ন্যায়ের কথা বলে, তারা সবসময় ভালো কাজগুলোর জন্যই মানুষকে উদ্বুদ্ধ করে।
কারণ যারা ইসলামের পক্ষে থাকে তারা সত্যের কথা বলে, ন্যায়ের কথা বলে, তারা সবসময় ভালো কাজগুলোর জন্যই মানুষকে উদ্বুদ্ধ করে।
আপনি কেমন কথা বললেন আর জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান কেমন কথা বললেন, দুইটা একটু পর্যালোচনা করলে বোঝা যায় ইসলামপন্থীদের কথা কেমন হয় আর ইসলাম বাদ দিয়ে যারা ক্ষমতার পিছনে দৌড়ায় তাদের কথা কেমন হয়, সাংঘর্ষিক হয়ে যায়।
আপনি কেমন কথা বললেন আর জামাত ইসলামী আমির ডাক্তার শফিকুর রহমান কেমন কথা বললেন, দুইটা একটু পর্যালোচনা করলে বোঝা যায় ইসলামপন্থীদের কথা কেমন হয় আর ইসলাম বাদ দিয়ে যারা ক্ষমতার পিছনে দৌড়ায় তাদের কথা কেমন হয়, সাংঘর্ষিক হয়ে যায়। সাংঘর্ষিক হয়ে যায়।
একটা শালীন কথা আর একটা অশালীন কথা।
একটা শালীন কথা আর একটা অশালীন কথা।
Mirza ফখরুল ইসলাম আলমগীর সাহেব আপনি যে কথা বলেছেন এটা অশালীন কথা, আর শালীনতায় কথা বলেছেন জামাত ইসলামের আমির।
Mirza ফখরুল ইসলাম আলমগীর সাহেব আপনি যে কথা বলেছেন এটা অশালীন কথা, আর শালীনতায় কথা বলেছেন জামাত ইসলামের আমির।
তিনি বলেছেন, আমি চ্যালেঞ্জ করে বললাম, ইসলামের আইনের চাইতে, ইসলামের বিধানের চাইতে এই পৃথিবীতে এত বেশি চমৎকার শাশ্বত আইন, শাশ্বত বিধান আর হতেই পারে না।
তিনি বলেছেন, আমি চ্যালেঞ্জ করে বললাম, ইসলামের আইনের চাইতে, ইসলামের বিধানের চাইতে এই পৃথিবীতে এত বেশি চমৎকার শাশ্বত আইন, শাশ্বত বিধান আর হতেই পারে না।
আল্লাহু আকবার, কি দারুণ কথা।
আল্লাহু আকবার, কি দারুণ কথা, কি দারুণ।
আহারে, কেমনে বুঝাইলে জাতি বুঝবে, কারণ আমার দলের চাইতে আমার ইমান বড়।
আহারে, কেমনে বুঝাইলে জাতি বুঝবে, কারণ আমার দলের চাইতে আমার ইমান বড়।
এজন্য আমাদের ইমান টিকিয়ে রাখা দরকার।
এজন্য আমাদের ইমান টিকিয়ে রাখা দরকার।
আপনারা যে দলের অনুসরণ করেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP, BNP একটি দেশপ্রেমিক দল।
আপনারা যে দলের অনুসরণ করেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP, BNP একটি দেশপ্রেমিক দল।
এই দলের সর্বোচ্চ নেতা প্রেসিডেন্ট শহীদ জিয়াউর রহমান, যিনি বাংলাদেশকে ভালোবাসতেন, বাংলাদেশের মানুষের কথা বলতেন, মানবতার কল্যাণে কাজ করতেন, দেশের মানুষকে নিয়ে সবসময় তিনি চিন্তা করতেন, এমন একজন মহান নেতা, সফল রাষ্ট্রনায়ক প্রেসিডেন্ট শহীদ জিয়াউর রহমান।
এই দলের সর্বোচ্চ নেতা প্রেসিডেন্ট শহীদ জিয়াউর রহমান, যিনি বাংলাদেশকে ভালোবাসতেন, বাংলাদেশের মানুষের কথা বলতেন, মানবতার কল্যাণে কাজ করতেন, দেশের মানুষকে নিয়ে সবসময় তিনি চিন্তা করতেন, এমন একজন মহান নেতা, সফল রাষ্ট্রনায়ক প্রেসিডেন্ট শহীদ জিয়াউর রহমান।
তিনি আল্লাহর এমন এক বান্দা, আরাফার ময়দানে হাজার হাজার নিম গাছ তিনি লাগিয়েছেন।
তিনি আল্লাহর এমন এক বান্দা, আরাফার ময়দানে হাজার হাজার নিম গাছ তিনি লাগিয়েছেন।
এ গাছগুলোকে এখন বলা হয় সাজারাতু জিয়াম।
এই গাছগুলোকে এখন বলা হয় সাজারাতুল জিয়া।
এখনও আরাফার ময়দানে আছে হাজিরাম।
এখন আরাফার ময়দানে আছে হাজিরা।
এই নিম গাছের নিচে বসে তারা ছায়া নেয়, এই নিম গাছের তলায় বসে তারা শ্রদ্ধার সাথে প্রেসিডেন্ট মরহুম শহীদ জিয়াউর রহমানকে স্মরণ করে, তার রুহের মাগফিরাত কামনায় দোয়া করে।
এই নিম গাছের নিচে বসে তারা ছায়া নেয়, এই নিম গাছের তলায় বসে তারা শ্রদ্ধার সাথে প্রেসিডেন্ট মরহুম শহীদ জিয়াউর রহমানকে স্মরণ করে তার রুহের মাগফিরাত কামনায় দোয়া করে।
তার প্রতিষ্ঠিত এই দল, এই দলের সর্বোচ্চ নেতা মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, এই কথা আপনি কেমনে বললেন?
তার প্রতিষ্ঠিত এই দল, এই দলের সর্বোচ্চ নেতা মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, এই কথা আপনি কেমনে বললেন?
আপনার তওবা করা উচিত।
আপনার তওবা করা উচিত, তওবা করা উচিত।
আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ।
এরপরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনি আল্লাহর ঘর বাইতুল্লাহর ভিতরে প্রবেশ করেছেন।
এরপরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনি আল্লাহর ঘর বাইতুল্লাহর ভিতরে প্রবেশ করেছেন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই সৌভাগ্য তো সব মানুষের হয় না।
এই সৌভাগ্য তো সব মানুষের হয় না।
বাংলাদেশ থেকে দুইজন মানুষ আল্লাহর ঘর বাইতুল্লাহর ভিতরে প্রবেশের একটি সুযোগ পেয়েছেন।
বাংলাদেশ থেকে দুইজন মানুষ আল্লাহর ঘর বাইতুল্লাহর ভিতরে প্রবেশের একটি সুযোগ পেয়েছেন।
একজন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আর একজন বিশ্বনন্দিত মুফাসসিরে কোরআন আল্লামা দিলাওয়ার হুসাইন সাঈদী রহমাতুল্লাহ আলাই।
একজন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আর একজন বিশ্বনন্দিত মুফাসসির কোরআন আল্লামা দিলাওয়ার হুসাইন সাঈদী রহমাতুল্লাহ আলাইহি।
আল্লাহ দুইজনের কবরকে জান্নাতের নূর দিয়ে মুনাওয়ার করে দেন, আমিন।
আল্লাহ দুইজনের কবরকে জান্নাতের নূর দিয়ে মুনাওয়ার করে দেন, আমিন।
BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান, আমি আপনাকে বলবো, আপনি আপনার বাবার ঔরজ্জার সন্তান, আপনার বাবার রক্ত আপনার শরীরের মধ্যে বেগবান।
BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান, আমি আপনাকে বলবো, আপনি আপনার বাবার ঔরজ্জার সন্তান, আপনার বাবার রক্ত আপনার শরীরের মধ্যে বেগবান।
আপনার বাবা যেমন ইসলামকে হৃদয়ের সর্বোচ্চটুকু দিয়ে ভালোবাসত, দেশকে ভালোবাসত, দেশের মানুষকে ভালোবাসত, আপনার বাবার জীবনে তো কোনোদিন ইসলাম নিয়ে কটূক্তি করে কোনো কথা বলা, ইসলাম নিয়ে বিদ্বেষমূলক কোনো কথা বলা আপনিও বলেন নাই, আপনার মাও বলে নাই।
আপনার বাবা যেমন ইসলামকে হৃদয়ের সর্বোচ্চটুকু দিয়ে ভালোবাসত, দেশকে ভালোবাসত, দেশের মানুষকে ভালোবাসত, আপনার বাবার জীবনে তো কোনোদিন ইসলাম নিয়ে কটূক্তি করে কোনো কথা বলা, ইসলাম নিয়ে বিদ্বেষমূলক কোনো কথা বলা আপনিও বলেন নাই, আপনার মাও বলে নাই।
কিন্তু আপনার দলের এই যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব এই কথা বললেন, এ কথাগুলো যদি আপনার কর্ণকুহর পর্যন্ত পৌঁছে, তাহলে আপনি তাকে সকস করেন, কারণ তার এই কথার কারণে আপনার ইমেজ নষ্ট হচ্ছে, আপনার দলের সম্মান ক্ষুণ্ণ হতে পারে।
কিন্তু আপনার দলের এই যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব এই কথা বললেন, এ কথাগুলো যদি আপনার কর্ণকুহর পর্যন্ত পৌঁছে তাহলে আপনি তাকে সকস করেন, কারণ তার এই কথার কারণে আপনার ইমেজ নষ্ট হচ্ছে, আপনার দলের সম্মান ক্ষুণ্ণ হতে পারে।
কারণ এদেশের মানুষ দলকে যত বেশি ভালোবাসে তার চাইতে বেশি ভালোবাসে ইসলামকে।
কারণ এদেশের মানুষ দলকে যত বেশি ভালোবাসে তার চাইতে বেশি ভালোবাসে ইসলাম।
আমার পৃথিবী একদিকে, ইসলাম আর একদিকে।
আমার পৃথিবী একদিকে, ইসলাম আর একদিকে।
মানুষ পৃথিবীকে ডিনাই করে দিয়ে ইসলামটাকে বরণ করে নেয়, কারণ মানুষ ইসলাম মনা, মানুষ ধর্মভীরু, আল্লাহকে মানুষ ভয় করে, জান্নাতের আশা করে, জাহান্নামকে মানুষ ভয় করে।
মানুষ পৃথিবীকে ডিনাই করে ইসলামটাকে বরণ করে নেয়, কারণ মানুষ ইসলাম মনা, মানুষ ধর্মভীরু, আল্লাহকে মানুষ ভয় করে, জান্নাতের আশা করে, জাহান্নামকে মানুষ ভয় করে।
যেই কাজ করলে মানুষ জাহান্নামে যাবে ওই কাজগুলো মানুষ করতে চায় না।
যেই কাজ করলে মানুষ জাহান্নামে যাবে ওই কাজগুলো মানুষ করতে চায় না।
এজন্য আপনার দলের যে মহাসচিব এই কথাটি বলেছে, এজন্য জাতির লোকেরা আপনার দলের প্রতি ভিন্ন মন মানসিকতা লালন করতেছে।
এজন্য আপনার দলের যে মহাসচিব এই কথাটি বলেছে, এজন্য জাতির লোকেরা আপনার দলের প্রতি ভিন্ন মন মানসিকতা লালন করতেছে।
যে একটা দলের সর্বোচ্চ নেতা সে এরকম কথা বলতে পারে, তার কথার মধ্যে নাস্তিকতা দুর্গন্ধ দিয়ে ভরা, তাহলে সেই দলের নেতার পিছনে আমরা দৌড়াবো না এরকম মুরতাদ নেতার পিছনে আমরা দৌড়াবো না?
যে একটা দলের সর্বোচ্চ নেতা সে এরকম কথা বলতে পারে, তার কথার মধ্যে নাস্তিকতা দুর্গন্ধ দিয়ে ভরা, তাহলে সেই দলের নেতার পিছনে আমরা দৌড়াবো না এরকম মুরতাদ নেতার পিছনে আমরা দৌড়াবো না।
মানুষ তো আপনাদের থেকে মুখ ফিরিয়ে নেবে।
মানুষ তো আপনাদের থেকে মুখ ফিরিয়ে নেবে।
এখনই উচিত আপনি তাকে সকস করুন, তাকে বলুন আপনি সরাসরি মিডিয়ার সামনে এসে আপনার কথাগুলো এক্সপান্স করুন, আপনি আল্লাহর কাছে তওবা করুন, প্রকাশ্য সারা বাংলাদেশের মানুষের কাছে তওবা করুন, তাহলে আপনার দলের ইমেজ ঠিক থাকবে।
এখনই উচিত আপনি তাকে সকস করুন, তাকে বলুন আপনি সরাসরি মিডিয়ার সামনে এসে আপনার কথাগুলো এক্সপান্স করুন, আপনি আল্লাহর কাছে তওবা করুন, প্রকাশ্য সারা বাংলাদেশের মানুষের কাছে তওবা করুন, তাহলে আপনার দলের ইমেজ ঠিক থাকবে, ইমেজ ঠিক থাকবে।
আহারে, মানুষ কেন এমন হয়ে যায়?
আহারে, মানুষ কেন এমন হয়ে যায়?
ক্ষমতার জন্য, সম্মানের জন্য, প্রভাব প্রতিপত্তির জন্য মানুষ ইসলাম বিদ্বেষমূলক কথা বলতে পারে।
ক্ষমতার জন্য, ক্ষমতার জন্য, সম্মানের জন্য, প্রভাব প্রতিপত্তির জন্য মানুষ ইসলাম বিদ্বেষমূলক কথা বলতে পারে।
আল্লাহ আমাদেরকে এ ব্যাপারে আরও সচেতন হবার তৌফিক দান করুন।
আল্লাহ আমাদেরকে এ ব্যাপারে আরো সচেতন হবার তৌফিক দান করুন।
কারণ আপনার যে মহাসচিব বলেছে আমি শরীয়াহ আইন মানি না, এই কথা বলার পরে বাংলাদেশে আঠারো কোটি মানুষের ভিতরে যদি বাংলাদেশে আপনার দল করে দশ কোটি মানুষ, তাহলে এই দশ কোটি মানুষের ভিতরে ন্যূনতম ছয় কোটি মানুষ এই কথা মেনে নিতে পারে নাই।
কারণ আপনার যে মহাসচিব বলেছে আমি শরীয়াহ আইন মানি না, এই কথা বলার পরে বাংলাদেশে আঠারো কোটি মানুষের ভিতরে যদি বাংলাদেশে আপনার দল করে দশ কোটি মানুষ, তাহলে এই দশ কোটি মানুষের ভিতরে ন্যূনতম ছয় কোটি মানুষ এই কথা মেনে নিতে পারে নাই।
কারণ এই কথা শোনার সাথে সাথে তাদের কলিজার মধ্যে রক্তক্ষরণ হয়েছে।
কারণ এই কথা শোনার সাথে সাথে তাদের কলিজার মধ্যে রক্তক্ষরণ হয়েছে।
কারণ এদেশের মানুষ ইসলামকে খুব দারুণভাবে ভালোবাসে, ইসলাম নিয়ে মানুষ বাঁচতে চায়, ইসলাম নিয়েই মানুষ মরতে চায়।
কারণ এদেশের মানুষ ইসলামকে খুব দারুণভাবে ভালোবাসে, ইসলাম নিয়ে মানুষ বাঁচতে চায়, ইসলাম নিয়েই মানুষ মরতে চায়।
এজন্য আপনার দলের এই মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সে যে কথা বলেছে, তার এই কথার কারণে সে মুরতাদ হয়ে গিয়েছে।
এজন্য আপনার দলের এই মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সে যে কথা বলেছে, তার এই কথার কারণে মুরতাদ হয়ে গিয়েছে।
এই মুরতাদের পিছনে মানুষ দৌড়াতে চায় না।
এই মুরতাদের পিছনে মানুষ দৌড়াতে চায় না।
এজন্য তার উচিত হবে জনসম্মুখে এসে তওবা করা, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া এবং এ বাংলাদেশের সব মানুষের কাছে করজোর করে মাপ চেয়ে নেওয়া।
এজন্য তার উচিত হবে জনসম্মুখে এসে তওবা করা, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া এবং বাংলাদেশের সব মানুষের কাছে করজোর করে মাপ চেয়ে নেওয়া।
কারণ সে যদি মাপ না চায় তাহলে কিন্তু সে মুরতাদ হয়ে মারা যাবে।
কারণ সে যদি মাপ না চায় তাহলে কিন্তু সে মুরতাদ হয়ে মারা যাবে।
আর মুরতাদ মারা যাওয়ার পরে বাইতুল্লাহর ইমামও যদি তার জানাজা করে, কশিন কালেও সে জান্নাত পাবে না।
আর মুরতাদ মারা যাওয়ার পরে বাইতুল্লাহর ইমামও যদি তার জানাজা করে, কশিন কালেও সে জান্নাত পাবে না।
এজন্য জাতীয়তাবাদী দল BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, আপনার প্রতি যথেষ্ট সম্মান, শ্রদ্ধার ভালোবাসা নিয়ে আমি এ কথাগুলো আপনাকে জানাতে চাই।
এজন্য জাতীয়তাবাদী দল BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, আপনার প্রতি যথেষ্ট সম্মান, শ্রদ্ধার ভালোবাসা নিয়ে আমি এই কথাগুলো আপনাকে জানাতে চাই।
মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব প্রকাশ্য তওবা করুন, তাকে আপনি তওবার ব্যাপারে কথা বলুন।
মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব প্রকাশ্য তওবা করুন, তাকে আপনি তওবার ব্যাপারে কথা বলুন।
কারণ মুসলমান আল্লাহর কাছে যদি তওবা করে, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যায়।
কারণ মুসলমান আল্লাহর কাছে যদি তওবা করে, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যায়, খুশি হয়ে যায়।
এবং জনসম্মুখে এসে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কালেমা পড়তে হবে।
এবং জনসম্মুখে এসে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কালেমা পড়তে হবে।
সে প্রথমে তওবা করবে, কারণ সে মুরতাদ হয়ে গিয়েছে, তার তওবা করতে হবে।
সে প্রথমে তওবা করবে, কারণ সে মুরতাদ হয়ে গিয়েছে, তার তওবা করতে হবে, এরপরে কালেমা পড়ে আবার তার মুসলমান হতে হবে।
এরপরে কালেমা পড়ে আবার তার মুসলমান হতে হবে। নতুবা সে যদি মারা যায় মুরতাদই থাকবে, তার জন্য আর কাফেরের জন্য যে বিধান, একই বিধান কিন্তু বাস্তবায়ন হবে, চিরস্থায়ী জাহান্নামী হয়ে যাবে।
নতুবা সে যদি মারা যায় মুরতাদই থাকবে, তার জন্য আর কাফেরের জন্য যে বিধান, একই বিধান কিন্তু বাস্তবায়ন হবে, চিরস্থায়ী জাহান্নামী হয়ে যাবে।
মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব একটি মুসলিম পরিবারের সন্তান, তিনি আমাদের দিনী ভাই, তিনি মুসলিম।
মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব একটি মুসলিম পরিবারের সন্তান, তিনি আমাদের দিনী ভাই, তিনি মুসলিম।
আমরা চাই তিনি মরণের আগে কালেমা নসিব হোক, কালেমা পড়েই মারা যাক, মুরতাদ হয়ে যেন কবরে না যায়, ইমান যেন তার থাকে, ইমান যেন তার নসিব হয়।
আমরা চাই তিনি মরণের আগে কালেমা নসিব হোক, কালেমা পড়েই মারা যাক, মুরতাদ হয়ে যেন কবরে না যায়, ইমান যেন তার থাকে, ইমান যেন তার নসিব হয়।
এজন্য প্রকাশ্য আপনি ক্ষমা চান, আল্লাহর কাছে ক্ষমা চান, জাতির সামনে ক্ষমা প্রার্থনা করে এরপরে কালেমা পড়ে আবার মুসলমান হন, নতুবা আপনি মুরতাদ হয়ে কবরে যাবেন।
এজন্য প্রকাশ্য আপনি ক্ষমা চান, আল্লাহর কাছে ক্ষমা চান, জাতির সামনে ক্ষমা প্রার্থনা করে এরপরে কালেমা পড়ে আবার মুসলমান হন, নতুবা আপনি মুরতাদ হয়ে কবরে যাবেন।
আমরা চাই আপনি মুসলমান হয়ে কবরে যান।
আমরা চাই আপনি মুসলমান হয়ে কবরে যান।
মুসলিম হওয়ার আহ্বান জানিয়ে আপনার তওবা করার এবং কালেমা পড়ার এই বিধানগুলো জানিয়ে দিয়ে জাতির সামনে আবারও আপনার মান অক্ষুণ্ণ থাকুক, সেই ধরনের কথা, সেই ধরনের কাজ আপনি করবেন, জাতি আপনাকে সেলুয়েট দেবে, সম্মানের সাথে রাখবে।
মুসলিম হওয়ার আহ্বান জানিয়ে আপনার আপনার তওবা করার এবং কালেমা পড়ার এই বিধানগুলো জানিয়ে দিয়ে জাতির সামনে আবারও আপনার মান অক্ষুণ্ণ থাকুক, সেই ধরনের কথা, সেই ধরনের কাজ আপনি করবেন, জাতি আপনাকে সেলুয়েট দেবে, সম্মানের সাথে রাখবে।
আল্লাহ বুঝে শুনে ইসলাম মেনে আমাদের আমল করবার তৌফিক দান করুন।
আল্লাহ বুঝে শুনে ইসলাম মেনে আমাদের আমল করবার তৌফিক দান করুন।
আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।